ভ্রমণের দ্বিতীয় দিন কাঞ্চনজঙ্ঘা ভিউ রিসর্ট থেকে সেজে গুজে সবাই সকাল সকাল ছবি টবি তুলে বেরিয়ে পড়লাম সেভেন পয়েন্টস দেখার উদ্দেশ্যে। পথে যেতে যেতেই বেশ কয়েকটা ময়ূর দেখতে পেয়ে গেলাম। তো ওই গাড়ি থেকেই যতটুকু দেখা যায় দেখলাম। তো আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম, সেই কারণে আমাদের ব্রেকফাস্ট ওই ওরা দিয়েছিলেন, মানে ওই বাটার টোস্ট, কলা, ডিম, এগুলো এগুলো বাচ্চারা পছন্দ করেনি, তো খাওয়াটা এই জন্য ঠিকঠাক হয়নি।
দেখি বেটা কই কফি গাছ দেখবো।
তো তবু আমরা গাড়িতে চলতে থাকলাম।
দাঁড়
ড্রাইভার ভাই আমাদের বলল যে কফি গাছ, তো ওদের অনুরোধ করলাম, তখন নেমে একটুখানি ছবি তোলা। এই যে কফি গাছ, আমি ফার্স্ট টাইম দেখলাম, ছবি তুললাম এবং কফিও তুলে নিলাম। এরপর আমরা এগিয়ে চলেছি। তো আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম এবং ব্রেকফাস্টটা খুব একটা ভালো হয়নি, তবুও মানে সাতটা পয়েন্ট দেখব, তো সেই জন্য এগিয়ে চলেছি।
পাহাড়টা
গৌরীবাদ ঝালংয়ে আমরা পৌঁছেই ফাটাফাট করে ছবি ভিডিও করতে শুরু করেছি।
ভিডিও।
তো ভীষণ সুন্দর একটা গ্রাম গৌরীবাজ, মানে যেখানটা এই যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গৌরীবাজ, আর নিচে হচ্ছে ঝালং, ওদিকে জলঢাকা, আর ওপাশটা হচ্ছে ভুটান। হ্যাঁ, মানে ভারত আর ভুটানের একটা সীমান্ত এটা। ঝালং নিচে, ঝালং নাকি আরও সুন্দর, কিন্তু ঝালং যাওয়ার ওদিক দিয়ে রাস্তা রয়েছে, কিন্তু আমাদের আমাদের যারা ছিলেন নিয়ে যাননি। এরপরে আমরা এই যে লাভার্স পয়েন্ট বা রিভার্স পয়েন্টে পৌঁছে গেলাম। তো আমার অদ্ভুত এক ভালো লাগে, মানে এই যে জলের আওয়াজ, জলের কলকল ধ্বনি, নদীর বহমানতা, আমাদের জীবনের জীবনও তো গতিশীল, নদীও গতিশীল, তো কোথাও যেন একটা মিল খুঁজে পাই আমি। নদী, পাহাড়, সমুদ্র, কি জানি ভীষণ টানে, মানে চুপচাপ থাকতে ভীষণ ভালো লাগে। সবচেয়ে ভালো লাগা জায়গা মানে বিন্দু ব্যারেজ, মানে ভীষণ সুন্দর। অনেকটা সময় আমরা এখানে দাঁড়িয়েছিলাম এবং ছবি তুলেছি। এখানে যে কয়েকটি দোকান ছিল ভীষণ ওনাদের আচরণ ভীষণ ভালো। মানে আমরা যদি সামান্য কিছু কিনতে পারি, মানে কিনেছি আর কি, তো সেটা একটা আলাদা রকম ভালো লাগা যে ওদের কাছ থেকে কিছু কিনলাম। আমার বাচ্চা পার্টি যারা বাচ্চারা ছিল, বিশেষ করে আমার ছেলে অর্চি বায়না করছিল চকলেট নেবে, তো চকলেট কিনে দিলাম। চকলেট কেনার পরে প্রচুর চকলেট নিয়েছি। তো চকলেট নেওয়ার পরে ওনারা কিন্তু মানে নেওয়ার পরে দিয়েছেন, আগেও দিয়েছেন, পরে ছেলের কাছ থেকে শুনলাম যে ওদের খেতে দিয়েছেন, টেস্ট করতে দিয়েছেন আর কি। ওদের কতটা কষ্টের জীবন মানে না দেখলে বোঝা যাবে না। যাই হোক, বকবক করতে ভালো লাগেনি।
ভুটানের চকলেট আর নেপালের চকলেট খাবো।
এই যে জলের আওয়াজ, একটা মানে দুর্দান্ত পরিবেশ, মুগ্ধ হয়ে শুধু দেখতে ইচ্ছে করে।
বলছে যে ভুটানের চকলেট, নেপালের চকলেট, রাশিয়ার চকলেট, সব চকলেট আছে। না না,
মিমি কোথায়?
ছাগল আছে।
এই যে বাচ্চা বাটি, এই সেদিকে লেল না রে,
ওই অর্ক না তো বলা।
ওদিকে লেখা আছে না। ওই
রকি আইল্যান্ড, রকি আইল্যান্ডে সবাই প্রথমে নামতে চাইছিল না, কিন্তু যখন নামলাম আমরা, মানে এখানে কি বলবো, মানে পরিবেশটা পুরো অন্যরকম, মানে জলটা এত সুন্দর ঠান্ডা, মানে ভীষণ ভালো আর কি। তো আমাদের নামা দেখে আমাদের সঙ্গে যারা ছিলেন তারাও নামলেন আর কি।
জল তো ঠান্ডাই হবে।
অর্ক কোথায়? আমি ছবি তুলছি।
ও মা, আরে জুতোটা খুলি।
আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো তখন, কারণ কোন সকালে খেয়েছি তো ওই রুটি বাটার টোস্ট, মানে ওগুলো পেট পেটে কিছুই নেই, তো খিদে পেয়েছিল, কিন্তু মানে এখানে পৌঁছেই খিদেটা যেন চলে গেল।
ও দেখো দিদি, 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 পাটা সরিয়ে দিলাম। দিদি, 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 দিদি।
কার কথা অর্চির কথা কেউ শুনছেই না।
তাড়াতাড়ি যা।
মানে জলে ওরা একটু নামতে চাইছে, আমার তো নামার ইচ্ছে রয়েছেই, তো জুতো খুলতে হবে।
তার জুতো ভিজাচ্ছে, তাই লোকটা জুতোটা খুললো না। আরে খুলে যাও।
বেড়াতে গেলে একটু একটু মানে কর্তাগিন্নির ঝগড়াঝাটি তো না হলেও কেমন একটা লাগে।
শুরু করছে, শুরু করছে।
তো আমার ব্যাগটি হঠাৎ করেই ভিজে যায়, পড়ে যায় আর কি। তো তারপরে হয়তো লেগে যেত, কিন্তু ততটা লাগেনি, সামলে নিয়েছি আর কি।
মিমি চলে যায়, একদিকে যা।
যাই হোক, জলটা ভীষণ ঠান্ডা, ভীষণ সুন্দর।
না না, আর ব্যাগ দিতে হবে না, চলে এসো।
সুন্দর করে চারদিক ঘুরাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছে নাকি দিলাম।
একদম উল্টাপাল্টা কথা বলবে না।
না, ঝগড়াটা বাঁধেনি বেশ, মাথা ঠান্ডা করেছি।
হুম,
তো ব্যাপারটা হচ্ছে আমাদের ভীষণ খিদে পেয়েছিল, তো ওখান থেকে এসে আমরা মোমো অর্ডার দিয়েছিলাম একটা ছোট্ট দোকানে, কিন্তু ওরা পাঁচ প্লেট করতেই যে সময় নিল তখন আর বাকি আমরা ওই পাঁচ প্লেটই খেয়ে নিলাম, আর বাকিটা যেটা মানে আর নিলাম না আর কি, ওদের পয়সা দিলাম, তারপর চলেই গেলাম।
স্টার্ট করছি, স্টার্ট করছি, স্টার্ট করছি। করো।
তো ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত, জায়গা। জলটা এত মিষ্টি, মানে আমি একটু দেখেও ছিলাম আর কি, মানে টেস্ট করে, ঠান্ডা যেরকম মিষ্টি সেরকম, মানে দুর্দান্ত। মনে হচ্ছিল একটু নেমে
ও মামা, জুতোটা এদিকে নিয়ে আসো,
কিটা
মানে স্নান করে নিই, কিন্তু সেটা তো হয়ে ওঠেনি।
জুতোটা এদিকে নিয়ে আসো না।
মজা করতে হবে না।